দূর, আর ভালো লাগে না। কালাকুত্তাকে কখন পাঠিয়েছি এখনো আসছে না। এ কি এমপি সাহেব, আপনি হঠাৎ করে এখানে কি মতলব আপনার? এমএলএ বিকাশ দত্ত, তুমি একটা বিয়ে করেছো, একটা মেয়েও আছে, তারপর তুমি আজকে আরেকটা বিয়ে করতে চাইছো, এই কথা শুনে থাকতে আর পারলাম না, তাই তোমার সাথে দেখা করতে চলে আসলাম। মেরেছে কেলো, আমার বিয়ের কথা এমপি সাহেব কোত্থেকে জানতে পারলো? বিকাশ দত্ত, আর মুখ লুকিয়ে লাভ নেই, সবাই জেনে গেছে। এমপি সাহেব, আমি তো ব্যাপারটা কাউকে জানাইনি, আর কিভাবে ঘটনা চললো কিছু তো বুঝতে পারলাম না। তুমি বিয়ে করবে ভালো কথা, মেয়ের বাবাকে তুলে এনে মদ খাবে, ও তো বাড়ি যাওয়ার সময় রাস্তাঘাটে বলতে বলতে যাচ্ছে ওর মেয়ের সাথে নাকি তোমার বিয়ে দেবে। কোন আক্কেলে যে ডেকে এনে মদ খাওয়াতে গেলাম, মান সম্মানটা পুরো আমার গেল। বিকাশ দত্ত, আমার একটা কাজ করে দেবে? কি বলুন? এই যে তুমি একটা বিয়ে করছো, আমার জন্য একটা মেয়েটে দেখে দাও, আমিও একটা বিয়ে করি। এমপি সাহেব, আপনিও আবার বিয়ে করবেন? হ্যাঁ, তুমি যদি বিয়ে করতে পারো আমি পারবো না কেন? সবের তো মাত্র বয়স 76 হলো, এখনো তো 80 হয়নি। এই বুড়ো ভাম এমপি সাহেব বলে কি, 80 হতে 4 বছর বাকি আছে, এখন নাকি আবার বিয়ে করবে। কি হলো, কি চিন্তা করছো? অত চিন্তা করে লাভ নেই, তুমি যখন তোমারটা খুঁজে নিয়েছো আমারটাকে তোমাকে খুঁজে দিতে হবে, অত ভাবনা চিন্তা করে লাভ নেই। এমপি সাহেব, কালকে কালী পুজো, তারপর ভাইফোঁটা, দু একটা দিন যাক, তারপর আপনার সাথে কথা বলবো। আপনি এখন যান, আমার কাজটা হয়ে যাক, তারপর আপনার কাজটা অবশ্যই আমি করে দেবো। ঠিক আছে, তোমাকে আমি এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ সময়ের মধ্যে তুমি যেখান থেকেই পারো সেখান থেকে মেয়ে ঠিক করে আমাকে বিয়ে করে দেবে। আর হ্যাঁ, এমএলএ বিকাশ দত্ত, মনে থাকে যেন বয়স যেন 16 হয় আর দেখতে যত সুন্দর হয়, এই কথা মাথায় রেখো। এমনিতে আমার কাটা ঘা, তারপর নুনের ছিটে এত জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। শালা বুড়ো ভাম, 80 বছর ছুঁই ছুঁই ওর নাকি 16 বছর মেয়ে লাগবে। বুঝলি গালাগত্তা, আমার যদি একটা মেয়ে থাকতো না, ওই মেয়েটা আমি তোর সাথে বিয়ে দিতাম রে। তুই খুব ভালো রে, আজকে আমার কত বাংলা মাল খাওয়ালি। এ কি সব বলছো? বড় ভাই বলেছিল না রাস্তাঘাটে বিয়ের কথা বলতে বারণ করেছিল না, আর তুমি মদকে ওইসব কথাই বলছো? চুপ করো না, বাড়ির দিকে চলো। এ কোন শালা এবারে কি বলবো আমাকে রে? এখন আমি এমএলএ শ্বশুর হতে চলেছি, কে কি করবো আমি দেখে নিতে পারবো। শালা কোন জ্বালা যন্ত্রণা পড়লাম রে। এ বড় ভাই, তুমি আমার কোন বিপদে ফেললে? কালা কুত্তা রে, তোকে কোন সকালে পাঠিয়েছি, এখন তো আমার সহ্য হচ্ছে না আর। এ কি, এই সময় এখন আমার বউটা এখানে কেন এলো? কি ব্যাপার, তুমি এই সময় আবার গোডাউনে কেন আসছো?
যার স্বামী মদ খেয়ে বাইরে দেয়, গোডাউনে পড়ে থাকে, আবার একটা বিয়ে করতে চায়, তার তো গোডাউন আসতেই হবে।
কি বলছো আবাল তাবল, মাথা কি ঠিক আছে তোমার?
হ্যাঁ, এখন তোমার মাথা নষ্ট বলবেই, আমাকে তোমার তো ভালো লাগে না আর।
বেশি ক্যাচে ক্যাচে করো না তো, যাও বাড়ির বউ বাড়িতে যাও, এখানে কি করছো?
হ্যাঁ আমি জানি এখন আর তোমাকে সহ্য না, দেখি তোমাকে কে বিয়ে করতে আসে, ওর মুখ ঝেঁটিয়ে বেঁকিয়ে দেবো।
ভারী মুশকিলে পড়ে গেলাম তো, এই বউটা যদি এখান থেকে না যায় তাহলে কিভাবে বিয়ে করবো?